আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা রাখি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছো, সুস্থ আছো। উৎপাদন ব্যবস্থাপনা বিপণন বিষয়ে দ্বিতীয়বার তোমাদের সাথে সাক্ষাৎ, অনলাইনে সাক্ষাৎ হলো। প্রিভিয়াস ক্লাসে আমরা যে বিষয়গুলো আলোচনা করছিলাম, আলোচ্য বিষয় ছিল উৎপাদন কি আর বিভিন্ন প্রকার উপযোগ। আশা রাখি প্রিভিয়াস ক্লাসের আলোচনা থেকে উৎপাদন কি ভালো করে বুঝেছো, আর বিভিন্ন প্রকার উপযোগ সম্পর্কেও যে সুন্দর সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করছি, আশা রাখি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে উৎপাদনের গুরুত্ব। আলোচ্য বিষয় উৎপাদনের গুরুত্ব। সিম্পলভাবেই তোমরা বুঝে থাকবে উৎপাদনের গুরুত্ব এত ব্যাপক, এত বিস্তৃত, এত বেশি যে যে সমস্ত পণ্য দ্রব্য সেবাগুলো আজকে আমরা হরহামেশায় ব্যবহার করতেছি, ব্যবহার করার সুযোগ হয়েছে, এই সমস্তটাই উৎপাদনের ফসল। যদি উৎপাদন এর পিছনে যারা উৎপাদন করতেছে তাদের শ্রম, মেধা, ভূমি শ্রম এই সমস্ত বিষয় যদি জড়িত না থাকতো, তাহলে আমরা আজকে এই সমস্ত পণ্যগুলা ব্যবহার করে নিজেদের জীবনকে এত উন্নত করা কখনো সম্ভব ছিল না। যেমন ধরে নাও, এই যে এখন একটা পরিস্থিতির কারণে আমাদের অনলাইনে ক্লাস নিতে হচ্ছে। তো অনলাইনে ক্লাস নেওয়ার জন্য আমাদের কিন্তু কিছু ডিভাইস লাগে। এই ডিভাইসগুলাও যদি খেয়াল করো, আজ থেকে 15 বছর 20 বছর আগে তোমাদের হাতে আমাদের হাতে অ্যাভেলেবল ছিল না। এটাও হচ্ছে একটা উৎপাদনের ফসল। কেউ মোবাইল ফোনে, কেউ ল্যাপটপে, এই সমস্ত কিছু উৎপাদনের ফসল। এছাড়া দৈনন্দিন যে সমস্ত পণ্যদ্রব্য তোমাদের বাসায় আমাদের বাসায় আমরা চলতে ফিরতে ব্যবহার করতেছি, এই সমস্ত কিছু উৎপাদনের ফসল। কাজে যদি উৎপাদনের গুরুত্বের দিক থেকে বলি, তাহলে উৎপাদনের গুরুত্ব আলোচনা করে আসলে শেষ করা যাবে না, এত ব্যাপক বিস্তৃত। তারপরেও একটু আলোচনা করার চেষ্টা করি উৎপাদনের গুরুত্ব। উৎপাদনের গুরুত্বকে আমরা বেসিক্যালি তিনটা দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। কয়টা দৃষ্টিকোণ? তিনটা দৃষ্টিকোণ। উৎপাদনের গুরুত্বকে আমরা তিনটি দৃষ্টিকোণ থেকে আলোচনা করব। তিনটি দৃষ্টিকোণ হতে আলোচনা করব। এর মধ্যে এই তিনটা দৃষ্টিকোণের মধ্যে নাম্বার ওয়ানই হচ্ছে উৎপাদনকারীর দৃষ্টিকোণ হতে। কার দৃষ্টিকোণ থেকে? উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে। সেকেন্ড ওয়ান হচ্ছে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে, এবং থার্ড ওয়ান হচ্ছে ভোক্তাদের দৃষ্টিকোণ থেকে। তাহলে এক নাম্বার হচ্ছে যদি বলি উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে, উৎপাদনকারীর দৃষ্টিকোণ হতে, উৎপাদনকারীর দৃষ্টিকোণ হতে বেশ কিছু গুরুত্ব আছে, এগুলো আমরা দেখার চেষ্টা করব। এর মধ্যে নাম্বার 1 হচ্ছে উদ্দেশ্য অর্জন, 2 হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি, এন্ড 3 হচ্ছে ব্যবসায় সম্প্রসারণ, 4 নম্বর হচ্ছে নতুন পণ্য উদ্ভাবন, নতুন পণ্য উদ্ভাবন, আরেকটা হচ্ছে লাস্ট ওয়ান বিক্রয় বৃদ্ধি। উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে উৎপাদন যে সমস্ত গুরুত্ব বহন করে তার মধ্যে নাম্বার 1 হচ্ছে উদ্দেশ্য অর্জন, 2 হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি, 3 হচ্ছে ব্যবসায় সম্প্রসারণ, 4 হচ্ছে নতুন পণ্য উদ্ভাবন, 5 হচ্ছে বিক্রয় বৃদ্ধি। উদ্দেশ্য অর্জনের ক্ষেত্রে যদি আলোচনা করতে যাই, উৎপাদনের প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য, প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য হচ্ছে মুনাফা অর্জন করা। প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য মুনাফা অর্জন করা। এখন এই মুনাফা অর্জন করতে গেলে অবশ্যই তোমাকে প্রথমে কিছু উৎপাদন করতে হবে এবং সেটা বিক্রয় করতে হবে, এবং বিক্রয়লব্ধ অর্থ থেকেই তোমার মুনাফা অর্জন সম্ভব হবে। এই জন্য উদ্দেশ্য অর্জনের ক্ষেত্রে আমরা বলি the main and supreme purpose of business to earn profit. প্রধান এবং মূল উদ্দেশ্য, ব্যবসায়ের প্রধান এবং মূল উদ্দেশ্যটাই হচ্ছে মুনাফা অর্জন করা, প্রফিট অর্জন করা। সেই ক্ষেত্রে যদি উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে বলি, উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে উৎপাদন করা, উৎপাদনকারীর জন্য প্রথম শর্তই হচ্ছে যে উদ্দেশ্য অর্জন করবে, সেটা কিসের মাধ্যমে? উৎপাদন করে বিক্রয়ের মাধ্যমে। উৎপাদন করবে, তারপর বিক্রয় করবে এবং ওই বিক্রয়লব্ধ অর্থ থেকে একটা অর্থ তার জন্য প্রফিট হিসেবে থাকবে। এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। 2 হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি। বিনিয়োগ বৃদ্ধি কীভাবে পাবে? আজ তোমরা দেখতে পারতেছো যে সমস্ত ব্যবসায়ীরা বিশাল অর্থের মালিক হয়েছে, বিশাল ইন্ডাস্ট্রির মালিক হয়েছে, শুরুতেই এরা এরকম ছিল না। শুরুতেই কি এরা এরকম ছিল না, আস্তে আস্তে গ্র্যাজুয়ালি, হ্যাঁ, ধীরে ধীরে তারা এই পর্যায়ে পৌঁছেছে। সেটা কিভাবে সম্ভব হয়েছে? প্রথমেই ওই যে উদ্দেশ্য অর্জন, প্রথমে উৎপাদন করছে, বিক্রয় করছে, প্রফিট হয়েছে, ওই প্রফিটকৃত অর্থটা তারা আবার পুনরায় তাদের বিনিয়োগ কাজে বিনিয়োগ করছে, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে বিনিয়োগ করছে। এই জন্য আগের বিনিয়োগের সাথে, হ্যাঁ, আগের বিনিয়োগ প্লাস নতুন মুনাফা, আগের বিনিয়োগ প্লাস নতুন মুনাফা, এই দুটা মিলে কি হয়ে গেছে? এই বিনিয়োগ বৃদ্ধি পেয়ে গেছে। দুই নম্বরে কি? বিনিয়োগ বৃদ্ধি পেয়ে গেছে, আগের বিনিয়োগ প্লাস নতুন মুনাফা, এই দুটা মিলে তার উৎপাদনকারী কি বিনিয়োগ বৃদ্ধি পেয়ে গেছে। এই জন্য দুই নম্বরে বলতেছে কি উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে উৎপাদনের গুরুত্বের মধ্যে দুই নম্বর হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি। তো কিভাবে সেটা হয়েছে? প্রথমে উদ্দেশ্য অর্জনের মধ্যে আমরা বলছিলাম প্রফিট অর্জন মূল উদ্দেশ্য, আর সেটা উৎপাদনের মাধ্যমে সম্ভব। যদি তুমি ব্যবসায়ী হও আর প্রফিট অর্জন করতে চাও, আর তুমি উৎপাদন না করে প্রফিট অর্জন করতে চাও, এটা তো কোনোদিনও সম্ভব না। তুমি প্রফিট অর্জন করতে চাও, যেমন তোমরা যারা ইন্টারে ভর্তি হয়েছো সাভার সরকারি কলেজে, ভালো রেজাল্ট করতে চাও, মানে ঘুম পেরে না পড়ালেখা করে ভালো রেজাল্ট করা আদৌ কি সম্ভব? কোনোদিনও সম্ভব না। এই জন্য হার্ড পরিশ্রম করতে হবে। হার্ড পরিশ্রম করার পরে ভালো রেজাল্ট তুমি প্রত্যাশা করতে পারো। তদ্রূপ ব্যবসায়ের ক্ষেত্রেও উদ্দেশ্য অর্জনের ক্ষেত্রে মুনাফা অর্জন প্রথম উদ্দেশ্য, সেই ক্ষেত্রে তোমাকে at first you have to produce your product, তোমাকে প্রথমে পণ্য উৎপাদন করতে হবে, তারপর বিক্রি করতে হবে, তারপরে বিক্রয়লব্ধ অর্থ থেকে তোমার একটা মুনাফা আসবে। That means যেটা উদ্দেশ্য অর্জনের সাথে জড়িত, উদ্দেশ্য অর্জনের সাথে রিলেটেড। তারপরে দ্বিতীয় নম্বরে আলোচনা করলাম বিনিয়োগ বৃদ্ধি। ওই যে আগের যে শুরুতেই যে তুমি মুনাফা এই বিনিয়োগ করছিলা, সেই বিনিয়োগের সাথে যখন উদ্দেশ্য অর্জনের থেকে মুনাফা অর্জন হলো, ওই মুনাফাটা যখন নতুন আগের বিনিয়োগের সাথে অ্যাড হয়ে যাবে, তো অটোমেটিক তোমার টোটাল বিনিয়োগটা বৃদ্ধি পেয়ে যাবে, টোটাল বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে, ইনভেস্টের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে। তিন হচ্ছে ব্যবসায় সম্প্রসারণ। এখানে আমরা দুইটা দৃষ্টিকোণে আলোচনা করবো। ব্যবসায় সম্প্রসারণে দুইটা বিষয় জড়িত আছে। ব্যবসায় সম্প্রসারণের মধ্যে দুইটা বিষয় জড়িত আছে। একটা হচ্ছে উৎপাদন করার মাধ্যমে উৎপাদনের পরিমাণ বেড়ে যাবে, বিক্রয়ের পরিমাণ বেড়ে যাবে। এই বিক্রয়ের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে তোমার যে পণ্যের বাজার আছে এই বাজার সম্প্রসারণ হবে। পাশাপাশি আগের বিনিয়োগ, নতুন মুনাফা, এই সব কিছু মিলে বিনিয়োগ বৃদ্ধি পাওয়ার কারণে তো যখন তুমি তোমার বিনিয়োগকে বাড়াবা, কোন বিনিয়োগ বাড়াইতে গেলে অবশ্যই তোমার ব্যবসার পরিধি ব্যাপক হবে, বিস্তৃত হবে, উৎপাদনের পরিমাণ বেড়ে যাবে, লোক সংখ্যা বেশি নিয়োগ দিতে হবে, এই সমস্ত কিছুর কারণে তোমার ব্যবসার পরিমাণও কি, ব্যবসার যে পরিধি এটা বেড়ে যাবে। তাহলে এখানে দুইটা বিষয়, একটা হলো যে তোমার পণ্যের বাজার বৃদ্ধি পাবে, আর প্লাস কি ব্যবসার পরিধি বৃদ্ধি পাবে। একটা হলো বাজার বৃদ্ধি পাবে, আর একটা হলো কি ব্যবসার পরিধি বৃদ্ধি পাবে। এই হলো ব্যবসায় সম্প্রসারণের মধ্যে এই দুইটা বিষয়। 4 নম্বর হচ্ছে নতুন পণ্য উদ্ভাবন। নতুন পণ্য উদ্ভাবন, উৎপাদনের মাধ্যমে তোমার কাছে যে জিনিসটার, যে বিষয়টার দ্বার উন্মুক্ত হবে, সেটা হচ্ছে যে যারা ক্রিয়েটিভ মাইন্ডেড উৎপাদনকারী তাদের মধ্যে এই বিষয়টা সবসময় মানে কাজ করবে যে কিভাবে আমি নতুন থেকে নতুনতর পণ্য উদ্ভাবন করে বাজারে ছাড়তে পারি। কারণ মানুষের একটা সহজাত অভ্যাস, মানুষের একটা সহজাত স্বভাবটা হচ্ছে সে দৈনন্দিন নতুন নতুন জিনিসের প্রতি আকৃষ্ট হয়। কিসের প্রতি? নতুন নতুন জিনিসের প্রতি আকৃষ্ট হয়। আমরা পুরাতন জিনিসের প্রতি সবসময় পড়ে থাকতে পছন্দ করি না, নতুন নতুন জিনিসের প্রতি আকৃষ্ট হয়। কাজেই ব্যবসায়ী যে সত্যিকারের ব্যবসায়ী, যে সত্যিকারের উৎপাদনকারী, তার মধ্যেও এই জিনিসটা সবসময় কাজ করে। এবং তোমরা জেনে রাখবে যে এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে, বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে একটা ডিপার্টমেন্ট আলাদা থাকে, সেটা হচ্ছে R&D। R&D মানে কি? Research and development. Research and development এই বিভাগের কাজ হচ্ছে সবসময় নতুন নতুন পণ্য উদ্ভাবন করা এবং পণ্যের কিভাবে আরো উন্নতি সাধন করা যায় সেই জন্য এই ডিপার্টমেন্টের কাজ করা। R&D, research and development, গবেষণা ও উন্নয়ন। তারা গবেষণাই করে এইটা যে আমরা কিভাবে নতুন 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 পণ্য উৎপাদন করে কাস্টমারদেরকে স্যাটিসফাইড করতে পারি, আর সেটার মাধ্যমে কি করতে পারি, সেটার মাধ্যমে মূল উদ্দেশ্য যেটা এক নম্বর উদ্দেশ্য কি সেটা পূরণ করতে পারি, এটা হচ্ছে অর্জন করতে পারি, এটা হচ্ছে মূল টার্গেট। মূল টার্গেট কিন্তু এটা, কিন্তু এই টার্গেট অর্জন করতে গেলে কি এই বাকি কাজগুলো করতে হবে, তাকে নতুন পণ্য উদ্ভাবন করতে হবে, বাজারে ছাড়তে হবে, কাস্টমারকে আকৃষ্ট করতে হবে। এটা লাস্ট ওয়ান হচ্ছে বিক্রয় বৃদ্ধি। এটাও উৎপাদনের গুরুত্বের মধ্যে এটাও একটা বিশাল চাওয়া উৎপাদনকারীর, বিক্রয় বৃদ্ধি। যত বেশি উৎপাদন করবে এবং যত বেশি উৎপাদন করে শুধু দেশীয় মার্কেট না, শুধু দেশীয় বাজার না, যত বেশি উৎপাদন করে দেশীয় মার্কেটের পরিধি তো আছে, এটাকে মেকআপ দিয়ে, এটাকে ক্যাপচার দিয়ে বৈদেশিক মার্কেটেও যেতে পারবে, বৈদেশিক বাজারে যেতে পারবে। তো তত বেশি কাস্টমার বেশি থেকে বেশি পণ্য ক্রয় করবে, আর বেশি থেকে বেশি পণ্য ক্রয় করবে মানে কি বিক্রয় বৃদ্ধি পেয়ে যাবে, বিক্রয় বেড়ে যাবে। আর যত বেশি চাহিদা তুমি সৃষ্টি করতে পারবে তোমার পণ্যের, তত বেশি কাস্টমাররা ক্রয় করতে উদ্বুদ্ধ হবে, আগ্রহী হবে। তো যত বেশি আগ্রহী হবে তোমাকে অবশ্যই তাদের চাহিদা ফুলফিল করার জন্য বেশি থেকে বেশি বিক্রয় করতে হবে, আর এর সাথে উৎপাদনটাও বেশি করতে হবে। এইগুলো আমাদের মোটামুটি উৎপাদনকারী দৃষ্টিকোণ থেকে আমাদের এই কয়েকটা বিষয় উৎপাদনকারী দৃষ্টিকোণ থেকে। তাহলে এক নম্বর হচ্ছে উদ্দেশ্য অর্জন। উদ্দেশ্য অর্জনের মধ্যে প্রথমে যেটা আসে to earn profit, the main and supreme purpose of business to earn profit. দুই নম্বর হচ্ছে বিনিয়োগ বৃদ্ধি। বিনিয়োগ বৃদ্ধি পায় মানে আগের যে বিনিয়োগ করছে তার সাথে মুনাফা যোগ করে যখন ব্যবসায়ী অগ্রসর হয় এটাকে মুনাফা বিনিয়োগ বৃদ্ধি বলে। ব্যবসায় সম্প্রসারণ এখানে দুইটা দৃষ্টিকোণ থেকে আলোচনা করছি। একটা হচ্ছে বাজার বৃদ্ধি পায়, তোমার পণ্যের বাজার বৃদ্ধি পায়, পাশাপাশি এই বিনিয়োগ বৃদ্ধি পাওয়ার কারণে তোমার ব্যবসার পরিধি বেড়ে যায়, এই জন্য এটা হচ্ছে ব্যবসার সম্প্রসারণ। ব্যবসার সম্প্রসারণে ব্যবসার পরিধি বেড়ে যায় আর বাজারের পরিমাণ পরিধি বেড়ে যায়।
নতুন পণ্য উদ্ভাবন এটা হচ্ছে একটা সত্যিকার অর্থে প্রকৃত বিজনেসম্যানের, প্রকৃত উৎপাদনকারীর একটা মূল চাওয়াই হচ্ছে নতুন নতুন পণ্য উদ্ভাবন করে, নতুন নতুন পণ্য উদ্ভাবন করে কাস্টমারদেরকে আকৃষ্ট করা, ওই পণ্যের দিকে আকৃষ্ট করা। এটা একটা বিশাল এই ক্রিয়েটিভিটি কাজ করে উৎপাদনকারীর দৃষ্টিকোণ থেকে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে বিক্রয় বৃদ্ধি। যত বেশি বৃদ্ধি পাবে, যত বেশি বৃদ্ধি পাবে বিক্রয়, তত বেশি তোমার জন্য সুবিধা। এই গেল এটা। দুই হচ্ছে, দুই নাম্বার দৃষ্টিকোণ থেকে, সেটা হচ্ছে কি অর্থনৈতিক দৃষ্টিকোণ হতে। অর্থনৈতিক দৃষ্টিকোণ হতে, অর্থনৈতিক দৃষ্টিকোণ হতে এখানেও বেশ কয়েকটা বিষয় আছে। এর মধ্যে এক নম্বর হচ্ছে উপযোগ সৃষ্টি। উপযোগ সম্পর্কে আমরা গত ক্লাসে বেশ ভালো আলোচনা করছিলাম। এর মধ্যে এক নম্বর হচ্ছে কি উপযোগ সৃষ্টি। দুই হচ্ছে চাহিদা পূরণ, কর্মসংস্থান সৃষ্টি। চাহিদা পূরণ, নেক্সট হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি। চার হচ্ছে সম্পদের সঠিক ব্যবহার, সম্পদের সঠিক ব্যবহার। পাঁচ হচ্ছে সম্পদের মূল্য বৃদ্ধি। এন্ড ছয় হচ্ছে মূল্য স্ফীতি হ্রাস, মূল্য স্ফীতি হ্রাস। তাহলে আবার আমরা দেখি একটু যদি বিষয়গুলো দেখি, অর্থনৈতিক দৃষ্টিকোণ হতে ছয়টা বিষয় আছে। উপযোগ সৃষ্টি, উপযোগ সৃষ্টি করে, দুই হচ্ছে চাহিদা পূরণ করে, তিন হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি, চার হচ্ছে সম্পদের সঠিক ব্যবহার, পাঁচ হচ্ছে সম্পদের মূল্য বৃদ্ধি, অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে মূল্য স্ফীতি হ্রাস। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, হায়াতে বাঁচায় রেখে আমরা নেক্সট ক্লাসে এই বিষয়ের এবং পরবর্তী 3 নম্বর বিষয় আছে ভোক্তাদের দৃষ্টিকোণ হতে সুন্দরভাবে সুচারুভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা রাখি, দোয়া রাখি, আশা রাখি। তো আশা রাখি সবাই ভালো আছে এবং ভালো থাকবে এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।